হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো বিকেলের সহজ নাস্তার জন্য মাত্র ১ কাপ আটা আর আলু দিয়ে পটেটো সমোচা রেসিপি। শীতের সন্ধ্যায় বিকেলের চায়ের আড্ডা জমিয়ে তোলার জন্য আজকের এই পটেটো সমোচাগুলো কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে। তাই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আলু দিয়ে এই পটেটো সমোচাগুলো কিভাবে তৈরি করছি। আলুর সমোচা তৈরি করার জন্য ফার্স্টে আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি ১ কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ চিনি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি ১ টেবিল চামচ রান্নার তেল। এখন এই সব কিছু উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিচ্ছি। ময়ামটা যত ভালো হবে নাস্তাগুলো খেতেও কিন্তু ততটাই মুচমুচে হবে। তাই আমাদের একটু সময় নিয়ে খুব ভালোভাবে আটার ময়ামটা দিয়ে নিতে হবে। কিভাবে বুঝবেন আটার ময়ামটা আমাদের খুব ভালোভাবে দেওয়া হয়েছে? যখন দেখবেন আটাটা হাতের মধ্যে মুষ্টি করলে এরকম দলা পাকিয়ে যাচ্ছে, আবার গুড়মুড়িয়ে ভেঙে যাচ্ছে, তখনই বুঝতে হবে আটাটা আমাদের খুব ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি অ্যাড করে একটা সফট do তৈরি করে নেব। আর এই পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে, ডোটা তৈরি করে নিতে হবে। একবারে পানি অ্যাড করে ফেললে ডোটা লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি অল্প অল্প করে পানি অ্যাড করছি। ডো তৈরি করার লাস্টে আমি বলে দেবো এখানে আমার কতটুকু পানি লেগেছে। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি কোনো রকম গরম পানি কিংবা ঠান্ডা পানি ইউজ করছি না, নর্মাল পানিটাই আমি এখানে ইউজ করছি। বন্ধুরা, আমরা কিন্তু সকাল কিংবা বিকেলের নাস্তায় অনেক স্ন্যাক্স আইটেম তৈরি করে থাকি। একদিন আজকের এই আলু দিয়ে স্ন্যাক্সগুলো তৈরি করে দেখতে পারেন, আশা করছি স্বাদ বলতে পারবেন না। আর একদিন বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পারছেন আমি কিন্তু অল্প অল্প পানি অ্যাড করে ডোটাকে তৈরি করে নিয়েছি। ডোটা তৈরি করতে আমার এখানে 1/4 কাপের মতো পানি লেগেছে। এখন একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। এই নাস্তা রেসিপিটি তৈরি করার জন্য আমাদের একটা পুর তৈরি করে নিতে হবে। তার জন্য 2টা সিদ্ধ করা আলু আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এখন এই আলুগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আলুগুলিকে কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যেন কোনো প্রকার বড় টুকরো না থাকে। আর বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছেন একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখতে পাচ্ছেন আলুগুলো আমার খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এই আলুগুলো মিক্সিং বোলের একটা সাইড করে রাখছি।
এখন এই মিক্সিং বোলের এক পাশে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ টালা জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/4 স্পুন চাট মশলা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এখন সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা ও ধনেপাতা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এই আলু ভর্তাটাকেও আমরা খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নিব। আর বন্ধুরা, এখানে কিন্তু পেঁয়াজ বেরেস্তার পরিবর্তে কাঁচা পেঁয়াজটাও কিন্তু ব্যবহার করা যাবে। দেখতেই পাচ্ছেন আমার সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এই মিক্সিং বোলটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমাদের ডোটা কিন্তু অনেকটা সফট হয়ে গিয়েছে। এখন এই ডো থেকে অর্ধেকটা ডো নিয়ে একটা বোর্ডের উপর হালকা গোল করে নিচ্ছি। এখন একটি রুটি তৈরি করে নিতে হবে। আর এই রুটিটা আমরা খুব বেশি বড় আবার খুব বেশি ছোট করব না, একটু মাঝারি সাইজের একটা রুটি তৈরি করব। আর এই রুটিটা কিন্তু খুব বেশি মোটা হবে না, একটু মাঝারি পুরুত্বের একটা রুটি তৈরি করে নিতে হবে। এখন এই রুটির মধ্যে সেই মেশানো আলুর অর্ধেকটা আলু আমি এখানে দিয়ে নিচ্ছি। এখন একটা চামচের সাহায্যে এই আলুটা পুরো রুটির মধ্যে স্প্রেড করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা কিন্তু হাতের সাহায্যে খুব সহজে করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আলুটা আমি খুব ভালোভাবে পুরো রুটিতে স্প্রেড করে নিয়েছি। এখন এই রুটিটাকে এক সাইড দিয়ে ফোল্ড করে নিতে হবে বা মুড়িয়ে নিতে হবে। জাস্ট হাতের সাহায্যে রাউন্ড করে ফোল্ড করে নিতে হবে। আশা করি দেখে বুঝতে পারছেন কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। এই অতিরিক্ত অংশতে অল্প একটু পানি লাগিয়ে তারপর আমাদের এটা করে নিতে হবে, তা না হলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন একটা ধারালো নাইফের সাহায্যে এই রোলটাকে 1 ইঞ্চি পরিমাণ করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কাজটি কিভাবে করছি। আর বন্ধুরা, এখানে কিন্তু ধারালো নাইফটা ইউজ করতে হবে, তাহলে দেখবেন কাটতে খুবই সুবিধা হবে। দেখুন বন্ধুরা, নাস্তাগুলো দেখতে এরকম হয়েছে। আর কিছু অসমান অংশগুলো আমি হাত দিয়ে চেপে চেপে একটু সমান করে নিচ্ছি। আর একই প্রসেসে আমি সবগুলো nasta তৈরি করে নেব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সবগুলো nasta তৈরি হয়ে গিয়েছে। এখানে দেখুন ছোট্ট একটা বাটিতে আমি একটি ডিম ভেঙে নিচ্ছি। এখন এই ডিমটাকে কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফিটিয়ে নিচ্ছি। এখন একটি নাস্তায় এই ডিমের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নিচ্ছি। এই কোটিংটা কিন্তু ময়দার ব্যাটারেও করা যাবে। চুলা একটা প্যানে তেল গরম করে এই নাস্তাগুলো আমি সাথে সাথে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সবগুলো nasta কিন্তু আমি ডিমের মধ্যে ডুবিয়ে তারপরে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
একবারে প্যানের মধ্যে যতগুলো nasta ধরে আমি ঠিক ততগুলো দিয়ে নিচ্ছি। নাস্তাগুলোর একটি পাশ হয়ে গেলে তারপরে আমি কাঁটা চামচের সাহায্যে নাস্তাগুলো উল্টে দিচ্ছি। চুলার মাঝারি আঁচ রেখে এই নাস্তাগুলো আমাদের ভাজতে হবে। নাস্তাগুলো হতে খুব বেশি একটা সময় লাগে না, 3 থেকে 4 মিনিটের মধ্যে নাস্তাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখতেই পারছেন এই স্ন্যাক্সগুলিতে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে এই স্ন্যাক্সগুলিকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই স্ন্যাক্সগুলি ভাজতে কিন্তু খুব বেশি একটা তেলের প্রয়োজন হয় না, আপনারা চাইলে কিন্তু এর চেয়ে কম তেলেও এই স্ন্যাক্সগুলি ভেজে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো nasta ভেজে নেব। সবগুলো স্ন্যাক্স আমি ভেজে নিয়েছি, এখন আমি এগুলো পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পারছেন সহজে ঝটপট তৈরি হয়ে গেলো একটি বিকেলের nasta। আর এই স্ন্যাক্সগুলি দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।